বাপ বেটি সকাল সকাল রেডি হয়ে পড়েছে, প্রসাদ খাইতে যাবে। সোনা তুমি রেডি? গুড মর্নিং বলে দাও একটা, গুড মর্নিং বলো,
গুড মর্নিং বলে দাও।
আমিও ঘুমিয়েছি, মেম্মিও ঘুমিয়েছে, আর তুমিও ঘুমিয়েছো, হ্যাঁ না?
একটু গুড মর্নিং বলে দাও,
হ্যাঁ না, হ্যাঁ,
আমার মেম্মি ঘুমিয়েছে, হ্যাঁ না?
হুম হুম
গুড মর্নিং বলো,
আমিও।
গুড মর্নিং বলে দাও।
Good morning.
আমরা যাচ্ছি এখন প্রসাদ খেতে।
আমরা যাচ্ছি এখন প্রসাদ খাইতে, তোমরা গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং।
তুমি গুড মর্নিং বলে দাও।
হ্যাঁ, গুড মর্নিং বললাম।
তোমাকে তোমার বাচ্চা
আরে এমন করে
এমন করে
না, এমন করে গুড মর্নিং বলতে
গুড মর্নিং।
যা
না, এমন করে গুড মর্নিং বলতে
যাও প্রসাদ খেয়ে আসো, চুল খুলবে না। হ্যাঁ
তখন বুঝতেই পারো না তো।
টাটা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে জুইসোনাকে ব্রাশ করে মুখ ধুয়ে একদম রেডি করে দিলাম। ও হচ্ছে গেল দিদিদের বাড়িতে প্রসাদ খেতে। মানে বলেছিলাম কালকে রাত্রিবেলা পুজো হয়েছিল, কালী পূজা, তো আজকে প্রসাদ খেতে আমিও যাবো একটু পরে। আমি আগে স্নান টান করবো, তারপরে যাব। আর এই যে আমার চুলটা খোলা দেখতেছো, চুল খুলে আমি জুইকে ঝুঁটি বেঁধে দিলাম, কেন ওর রাবারগুলো সবসময় কোথায় কোথায় ফেলে রাখে, ছোট ছোট ক্লিপগুলোও নেই, সেদিন পড়ে গিয়েছিল হারিয়ে ফেলেছে, তো এই জন্য আমারটাই খুলে দিলাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমি এদিকে স্নান করে নিলাম, সমস্ত কাজকর্ম সেরে সকালবেলাকার অনেকটাই লেট হয়ে গেল, সবারই মনে হয় প্রসাদ খা খাওয়াই শেষ। জুই আর জুইয়ের পাপা তো সকালবেলায় গিয়ে খেয়ে এসেছে, এখন আমি যাচ্ছি স্নানটা সেরে নিলাম। তো আর প্রসাদ খেয়ে এসে যেতে হবে আমাকে বাজারে, বাজার থেকে এসে তারপরে আবার রান্না বান্না। তো চলো যাই তাড়াতাড়ি।
তো বন্ধুরা দেখতে দেখতে জুইসোনা অনেকটাই বড় হয়ে গেল, তিন বছর কমপ্লিট হয়ে গেল। এই তো জানুয়ারির জানুয়ারি মাসের তিন তারিখ থেকে জুইসোনার স্কুল স্টার্ট হয়ে যাবে। তো ভাবতেছি যে আজকে যাব জুইসোনার স্কুলের ড্রেসটা কাটতে, তার আগে প্রসাদ খেয়ে আসি, তারপরে যাব।
মানে হাসি খুশি, মানে ব্যবহারটা সেই ভালো।
হ্যাঁ হ্যাঁ দিদি। তো এটা হচ্ছে আমার বড় যা, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে খাচ্ছে দিদি, এটা হচ্ছে আমার বড় ননাস। তো অনেক দিন পর দেখা হয়ে গেল, আর খেতে খেতে এদিকে গল্পও করতেছি। চলো প্রসাদ দিয়ে গেল, এখন তাড়াতাড়ি করে খেয়ে তারপরে যাই বাড়িতে।
বোতাম লাগানো, এটা তো বোতাম লাগানোর ইয়েটা নাই।
আর না,
ওকে দেখাও, হাসবে এখন সেলফি করে দেখবা। আমি ওকে নিয়ে আসছি। আমরা কোথায় আসছি মা? বাজারে বেলু করতে আসছি।
দেখা দেখা মোবাইলে, আরে দেখছো
হ্যাঁ বেলু করতে আসছি, বেলু।
তোমাকে দেখা যাচ্ছে তো? আরে এটাকে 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 না না না
ওলে লে না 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 না,
দেখতে দেখতে খুশি মায়েরও এক বছর কমপ্লিট হয়ে গেল। এই তো সামনে ওর জন্মদিন চলে গেল, মানে জুইয়ের জন্মদিনের কয়েকদিন আগে ছিল খুশি মায়ের জন্মদিন। জুইয়ের পাপা সবসময় বাজারে আসলেই দেখা হলেই খুশিমাকে কোলে নেয়, তাই জুইয়ের পাপাকেই বেশি চেনে, আর আমাকে এখন ভুলে গিয়েছে। মানে হঠাৎ করে অনেক দিন পর কোলে নিলাম, এই জন্য অনেক কান্নাকাটি করতেছিল, বারবার বাড়ির ওইদিকে দেখিয়ে দিচ্ছিল আর বাড়ি যেতে চাচ্ছিল। তো ওকে আমি রেখে আসবো এখন।
তো এই তো বাজারে আসলাম, দরকারটা সেরে নিলাম। আর জুয়ের স্কুলের ড্রেস কাটতে দিতে চাইলাম, কিন্তু টেইলার্সের দোকান বন্ধ।
দোকান বন্ধ
আজকে হচ্ছে রবিবার, আর তার মধ্যে এখন হচ্ছে দুপুরবেলা। তো এখন আমরা রবিবার দেখেই মনে বন্ধ না।
দুপুরবেলা আর কি, হ্যাঁ তো বারোটায় বাজে,
তো এখন আমরা যাচ্ছি বাড়িতে।
সেই গরম পড়ছে রে।
আমাদের এখানে কোনদিন মেলা সোমবার শেষ, খুশি ইয়ে খুশির বাড়ির মেলা শেষ না।
আজকে শেষ। ও কালকে না, আজকে না কালকে শেষ।
ও হো বাপরে বাপ, কামলাটা পড়লো, ধরো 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 ধরো। তো বন্ধুরা আমরা চলে এসেছি একদম পিছনের দিকে। আমাদের এখানে সর্ষে ক্ষেত আছে, আমাদের বলতে বাবাদের আর কি, বাবাদের শাক ফেলেছে এখানে। তো শাক তুলতে চলে আসলাম। আর এই একদম কচি কচি সর্ষে শাক খেতে ভীষণ ভালো লাগে। সেদিন একটুখানি খেয়েছিলাম, ভালো লেগেছিল। বাবা বলেছে এখান থেকে ঘন ঘন আছে, যেগুলো পাতলা পাতলা, মানে যেই যে জায়গায় ঘন ঘন আছে সেই সেই জায়গা থেকে একটু একটু করে তুলে নিতে। তাই চলে আসলাম আর ওকেও সাথে নিয়ে আসলাম, তাহলে তাড়াতাড়ি হবে। আর প্রসাদ খেয়ে এসেছি তো পেটটা ভরাও আছে।
পেঁয়াজ না রসুন?
এগুলো হচ্ছে ধনে পাতা, ছোট্ট ছোট্ট একদম সবে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পেঁয়াজ মনে হয় না, রসুনের তো এতগুলো বেরোয় না, পেঁয়াজ, এগুলো পেঁয়াজ।
পেঁয়াজ না, পেঁয়াজ হবে
আর এই যে সর্ষে ক্ষেত। চলো ধরো এই ছাগলটাকে আগে পিটে দিই।
না, কাঁচ কাঁচ।
ঘন কোথায়? ওইখানেই ঘন নাকি?
হুম
হ্যাঁ? ও মাই গড, সত্যি কি সুন্দর কচু শাক হচ্ছে না?
হুম।
তো আমি এদিকে একটা একটা করে শাক তুলে নিচ্ছি আর জুয়ের পাপার সাথেও গল্প করতেছি। ওইদিকে দেখো আলু ক্ষেতগুলোর মধ্যে ঔষধ দিচ্ছে, স্প্রে করে দিচ্ছে সব আলু ক্ষেতের মধ্যে। এই তো আলু লাগিয়ে গিয়েছিল, তার এতদিন পর ওষুধ দিচ্ছে, আর কিছুদিন পর অনেক বড় বড় হয়ে যাবে আর চারাগুলোর মধ্যে আলুও ধরে যাবে। আর এই যে এদিকে শাক তুলতেছে, এদিকে জুই বাড়ি থেকে চিৎকার করতেছে মা মা বলে। তো এখন শাক তোলা বাদ দিয়ে আমাকে যেতে হবে বাড়িতে, না হলে কান্নাকাটি করবে।
এই দেখো বন্ধুরা কি সুন্দর টাটকা তাজা শাক একদম তুলে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে সর্ষে শাক। তো শাকটা ওইদিকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন শাকটাকে বানিয়ে নেবো, কিন্তু এখন দেখি যে রসুনও নেই, রসুন নিয়ে আসতে মনে ছিল না। তো যাই হোক এরকম করে বানিয়ে নেবো এখন।
এই সর্ষে শাক, লাপা শাক, শীতকালের এই শাকগুলো খেতে না আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তবে সর্ষে শাকটা আমি ভাত দিয়ে খাওয়ার থেকে এমনিতেই খালি মুখেই বেশি ভালো লাগে। আর সর্ষে শাক বানালে কিন্তু অনেকটা কমে যায়। এই যে দেখতেছো কতগুলো শাক এখানে, একটু পরে দেখবে কমে যাবে অনেকটাই। যতই ভাজা ভাজা করব ততই কমে যাবে। তো আমি বেশি একটা ভাজা ভাজা করব না, হালকা হালকা জল জল রেখে দেবো, ওরকম করেও বেশ ভালো লাগে খেতে। আর শাকগুলো দেখো কি সুন্দর একদম টাটকা তাজা শাক। তো চলো শাকটা বসিয়ে দিলাম, প্রায় হয়েই এসেছে শাকটা। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দিইনি, শাক বসিয়ে দিলে এমনিতেই জল বের হয় শাক থেকে। তো শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু করে তারপরে নামিয়ে নেব। তো এই দেখো শাক নামিয়ে রেখে আমি এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। শাকটা কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্ট হয়েছে।
কে আমাদের খুব সুন্দর একটা খাবার সর্ষে শাক আর হচ্ছে ডাল। তবে ডালটা একদম সম্বার দেওয়া হয়নি, আর ডালটা হচ্ছে সেদ্ধ ডাল। সেদ্ধ ডালটা সেদ্ধ করে আমি ওখানে সেদ্ধ করার সময় কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম। সেদ্ধ করার পর কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি, খুব সুন্দর লাগে। চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই ডালটা হলে না গরম গরম একদম এক থালা ভাত খাওয়া যাবে, দারুণ টেস্ট, তাই না?
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে রাত্রিবেলাকার খাবার, মাংস। বাবা ওটা মাংস রান্না করেছে, তো মাংস দিয়ে গেল। আর এখানে ভাত আছে, দুপুরবেলাকার ভাতটা শুধু গরম করে নেব।
বন্ধুরা আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বরে সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই একটু রোদের মধ্যে বসলাম, ঠান্ডা লাগতেছিল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আর রোদটা একদম সোজা এসে চোখের মধ্যে লাগতেছে। তো চলো এখন বাড়িতে গিয়ে কাজকর্মগুলো স্টার্ট করি।
এটা ছিল আজকের সকালবেলা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি চেয়ারটা একদম জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে আছে। এই টেবিলের মধ্যে অর্ধেক, চেয়ারের মধ্যে অর্ধেক, দেখতে একদম ভালো লাগতেছে না। সবার সামনে ঘুম থেকে উঠেও চোখে পড়ে, আর ঘরের ভিতরে ঢুকতেও এই সামনে চেয়ারটাই চোখে পড়ে। কিছুদিন পর পর তো গুছিয়ে গুছিয়ে সুকেসের মধ্যে ভরে রেখে দিই, আবার বের করতে করতে এক চেয়ার ভর্তি হয়ে যায়। তো যাই হোক, চেয়ারটা গুছিয়ে রেখে এসে এখন গুছিয়ে নিচ্ছি আমি রান্নাঘরের এদিকটা। জুয়া জুয়ের পাপা এখনও ঘুমোচ্ছে, তাই বিছানাটা এখনও তোলা হয়নি। চলো ওরা উঠতে উঠতে আমি এদিকটা পরিষ্কার করে নিলাম। আর এখন মশারিটা খুলবো, কেননা ওরা হচ্ছে এত অলস দুই বাপ বেটিয়ে, মানে যতক্ষণ না ডেকে দেওয়া হবে, একটু বিরক্ত করা হবে, ততক্ষণ ঘুম থেকে উঠবেই না, ঘুমাইতেই থাকবে। এই দেখো এখন বাজে সাড়ে আটটা, এখনও অলসের মতো ঘুমাচ্ছে দুজনে। আমি ডাকতেছি ডাকতেছি কিন্তু ওরা উঠবে না। জুসোনাকে ডাকি না এখন, ও একা একাই উঠে ঘুম থেকে, ওর ঘুম ক্লিয়ার হয়ে গেলে। কিন্তু জুয়ের পাপাকে ডাকতেছি কিন্তু ও উঠতেছে না। তো ওরা ঘুম থেকে উঠে পড়লো, উঠে হাঁটাচলা করতেছে। এদিকে আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর কি বলতো, এই পাতলা ব্ল্যাঙ্কেটটা না বেড কভারের উপরে বিছিয়েই রাখি। কেন বলতো? কেননা সারাক্ষণ একটু পর পর জুই এসে বিছানায় ওঠে, তো বিছানাটা আসলে এটা না বিছালে ঠান্ডা থেকে যায় অনেকটা, আর বেড কভারটা অনেকটাই মোটা, তো কেমন যেন ঠান্ডা ঠান্ডা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, তাই সবসময় বিছিয়েই রাখি।
বাচ্চারা ব্রাশ করে
দেখাচ্ছে। হুম, না না, জিনিস দিব, জিনিস। আজকে বড়দিন না? বড়দিনের জন্য কি আনছি তোমার জন্য? কি আনছি?
ওদিকে ভিতরগুলো করে দাও, ঢুকা ভিতরে ঢুকা, আস্তে করে ঢুকা না, আস্তে করে
কেক। কত বড় বড়। না, তুমি ও এখন মেম্মি গেছে রে, আমি আমি ব্রাশটা ধুয়ে নি, মেম্মি গেছে।
গ্যাস থেকে
ফেলা ফেলা।
আসো এদিকে।
তো ওই যে জুইয়ের একটাই বাহানা, সকালবেলা উঠে ব্রাশ করতে যাবে না। তো জুইয়ের পাপা জুইকে বুঝিয়ে বাজিয়ে ব্রাশ করিয়ে দিচ্ছিলো, কিন্তু ও ভয় পায় সাইডগুলো ভালো করে ব্রাশ করে দিতে। তারপরে আমাকে দিয়ে দিল ব্রাশটা, আমি এখন ব্রাশ করিয়ে দিচ্ছি।
মা খুলে দাও।
আজকের সকালবেলাটা আজকেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বাকি রইলো আমার বাসনপত্র মাজা ঘষা ধোয়া। তো এখন বাসনপত্রগুলো নিয়ে চলে আসলাম। আজকে বেশি একটা বাসনপত্র নোংরা হয়নি।
কেননা কালকে হচ্ছে সন্ধ্যার আগে আগে সব কিছু মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর রাত্রিবেলা যেহেতু রান্নাবান্না কোনো কিছুই হয়নি তাই বেশি বাসনপত্র নোংরা হয়নি। তো চলো বাসনপত্র মাজা কমপ্লিট, এবার এক এক করে সবগুলো ধুয়ে নিয়ে তারপরে যাই ঘরে। ঘরে গিয়ে জুইয়ের জন্য ডালিয়া বসিয়ে দেবো। ভাত খাওয়াই জুইসোনাকে রাত্রিবেলা, তারপর হচ্ছে দুপুরবেলা, আর এই সকালবেলাটা প্রত্যেক দিন ওকে ডালিয়াই খাওয়াই। শুধু ডালিয়া না, ডালিয়া সামান্য একটু বেশিরভাগ আমি চাল দিয়ে দিই, মুসুর ডাল আর হচ্ছে গাজর। তো আমার সকালবেলাকার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই যে একটুখানি চা বানিয়ে নিচ্ছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। আর জুয়ের পাপা সকাল সকাল ঘুম থেকে উঠেই নিয়ে এসেছে হচ্ছে পাউডার দুধের প্যাকেট, তারপরে চানাচুর। তো চানাচুর হচ্ছে ও চা দিয়ে খেতে খুব পছন্দ করে, ওর জন্য এক কাপ চা দিয়ে দিলাম। আর আমার চাটা আমি চিড়ে দিয়ে ভিজিয়ে খাবো। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। সবার জন্যই রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। বাই।